ঠাকুরের পেটের অসুখ লেগেই থাকত, সেই নিয়ে আজকের পর্ব। ঠাকুর যখন পেটের অসুখ করে কামারপুকুরে গিয়েছিলেন, আমি তখন ছেলে মানুষ, বউটি ছিনুম গো, বলছেন মা। মা সেই কথাই বর্ণনা করছেন ঠাকুরের পেটের অসুখের সময় কি কি হয়েছিল। ঠাকুর একটু রাত থাকতেই উঠে আমাকে বলতেন, কাল এই এই সব রান্না করো গো। আমরা তাই রান্না করতুম। একদিন পাঁচ ফোড়ন ছিল না। দিদি অর্থাৎ লক্ষ্মী দিদির মা বললে, তা অমনিই হোক, নেই আর কি হবে। ঠাকুর তাই শুনতে পেয়ে ডেকে বলছেন, সে কি গো, পাঁচ ফোড়ন নেই? তা এক পয়সা আনিয়ে নাও না, যাতে তা লাগে তা বাদ দিলে হবে না। তোমাদের এই ফোড়নের গন্ধে ব্যঞ্জন খেতেই দক্ষিণেশ্বরের মাছের মুড়ো পায়েসের বাটি ফেলে এলুম, আর তাই তোমরা বাদ দিতে চাও? দিদি তখন লজ্জা পেয়ে আনতে দিলে। তাকে কখনো নিরানন্দ দেখিনি। পাঁচ বছরের ছেলের সঙ্গেও বাকি আর বুড়োর সঙ্গেই বাকি, সকলের সঙ্গে মিশেই আনন্দে আছেন। কখনো বাপু নিরানন্দ দেখিনি। আহা, কামারপুকুরে সকালে উঠেই বলতেন, আজ এই শাক খাবো, এটি রেঁধো। শুনতে পেয়ে আমি আর লক্ষ্মী দিদির মা সব জোগাড় করে রাঁধতুম। কয়েকদিন পরে বলছেন, আহ আমার কি হলো, সকাল থেকে উঠেই কি খাবো কি খাবো, রাম রাম। আমাকে বলছেন, আর আমার কিছু খাবার স্বাদ নেই, তোমরা যা আদেশ দেবে তাই খাবো। শরীর সারতে দেশে যেতেন। দক্ষিণেশ্বরে থাকতে খুব পেটের অসুখে ভুগতেন কি না, বলতেন রাম রাম, পেটটা কেবল মলেই ভর্তি, কেবল মলই বেরুচ্ছে এই সব। তারপর শরীরে ঘেন্না ধরে গেল, আর শরীরের যত্ন করতেন না। কামারপুকুরে এই সময় শ্রী শ্রী ঠাকুরই তার মুখাপেক্ষিণী কিশোরীর হৃদয় ভালোবাসা দিয়ে জয় করে নিলেন। আবার তাতে নিজের জ্ঞানরাশি ঢেলে দিতে লাগলেন। প্রদীপে সলতেটি কিভাবে রাখতে হবে, বাড়ির প্রত্যেকে কে কেমন লোক ও কার সঙ্গে কিরূপ ব্যবহার করতে হবে প্রভৃতি সংসারের সকল কথা হতে ভজন, কীর্তন, ধ্যান, সমাধি ও ব্রহ্মজ্ঞানের কথা পর্যন্ত সকল বিষয়ে ঠাকুর শিক্ষা দিয়েছেন। মায়ের তখন মনে হতো হৃদয়ের মধ্যে আনন্দের পূর্ণ ঘর যেন স্থাপিত রয়েছে। ওই কাল হতেই সর্বদা এরূপ অনুভব করতুম। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কতদূর কিরূপ পূর্ণ থাকত তা বলে বোঝাবার নয়।
মনেতেই সব, মনেতেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজেরই ক্ষতি। আমার এইটি ছেলেবেলা থেকেই স্বভাব যে আমি কারো দোষ দেখতে পারতুম না। মা বলছেন, আমার জন্য যে এতটুকু করে আমি তাকে তাই দিয়ে মনে রাখার চেষ্টা করি। তা আবার মানুষের দোষ দেখা, মানুষের কি দোষ দেখতে আছে ওটি শিখিনি। খ্যাপারূপ তপস্যা। ঠাকুর তারপর যখন ব্রাহ্মণীকে নিয়ে দেশে এলেন আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে, তখন মাকে খবর দিলেন, ব্রাহ্মণী এসেছেন, তুমি এসো। আমি খবর পেয়ে কামারপুকুর গেলুম। সেবার প্রায় মাস তিনেক ছিলুম। বামুন ঠাকরুন জয়রামবাটি, শিওর এইসব ঘুরে দেখলেন। একদিন আমার বামুন ঠাকরুন ঠাকুরকে মালা টালা দিয়ে গৌরাঙ্গের মতো সাজাতেন। তখন ঠাকুরের কিরম ভাব হয়েছে। বামুন ঠাকরুন অর্থাৎ যে ব্রাহ্মণী এসেছিলেন, মা এখানে তাকে বামুন ঠাকরুন বলছেন। বামুন ঠাকরুন আমাকে ডেকে নিলেন। যেতেই ঠাকুর বললেন, কেমন হয়েছে? আমি বললাম, বেশ হয়েছে বলে কোনো মতে যা হয় একটা বলে প্রণাম করেই চলে এলুম। ভাবাবেশ দেখে আমার ভয় হয়েছিল। ঠাকুর তাকে মা বলতেন, আমিও তাকে শাশুড়ির মতো দেখতুম ও ভয় করতুম। তিনি বড় ঝাল খেতেন, নিজে রান্না করতেন, ঝালে পোড়া। আমাকে খেতে দিতেন, চোখ মুছতুম আর খেতুম। জিজ্ঞাসা করতেন কেমন হয়েছে, ভয় ভয় বলতুম বেশ হয়েছে। রামলালের মা বলতো, হ্যাঁ যে ঝাল হয়েছে। আমি দেখতুম তিনি তাতে অসন্তুষ্ট হতেন, বলতেন বৌমা তো বলছে ভালো হয়েছে, তোমার বাবু কিছুতেই ভালো হয় না, তোমাকে আর বান্নন দেব না। একদিন চিনু শাঁখারির এঁটো নেওয়া নিয়ে হৃদয়ের সঙ্গে তার ঝগড়া হয়। বামুন ঠাকুরুন বলেন, চিনু ভক্ত লোক, তার এঁটো নেবে তাতে কি? হৃদয় বললে, তুমি শাঁখারির এঁটো নেবে, থাকবে কোথা, কোথা শোবে? বামুন ঠাকুরুন বললেন, কেন? শীতলার ঘরে মনসা শোবে। হৃদয় বললে, দেখি কেমন শীতলার ঘরে মনসা শোয়। হৃদয় তাকে কি একটা ছুঁড়ে মারলে, তার কান থেকে গলগল করে রক্ত বেরোল। বামুন ঠাকরুন কাঁদতে লাগলেন। ঠাকুর বললেন, ওরে হৃদু, তুই কেন এমন করলি? ও সৎ লোক, ভক্তিমতী, ওরে এমন হলে যে সব লোক জড়ো হবে, কেলেঙ্কারি হবে। তারপর একদিন ঠাকুর তাকে কীরকম ভয় দেখিয়ে দিলেন, কীরকম ভাবাবস্থা দেখে ভয় পেলেন যেন হরিণীর মতো। তারপর একদিন কোথায় যে কখন চলে গেলেন কেউ টের পেলেন না। তদবধি আর আসেননি।
পাছে হৃদয়ের সঙ্গে আবার ঝগড়া হয়। লাহাদের বাড়ির কাছে এইসবের জন্য ঠাকুর তাকে ওই রকম ভয় দেখিয়েছিলেন। কামারপুকুরে লক্ষ্মীর মা আর আমি রাঁধতুম। একদিন খেতে বসেছেন ঠাকুর আর হৃদয়। লক্ষ্মীর মা ভালো রাঁধতে পারত। সে যেটা রাঁধছে খেয়ে বললে, ও হৃদু, এই যে রেঁধেছে এ রামদাস বদ্যি। আমি যেটা রেঁধেছি খেয়ে বললে, ও হৃদু, এ যে রেঁধেছে এ রামদাস বদ্যি। আর আমি যেটা রেঁধেছি খেয়ে বললেন, আর এই শ্রীনাথ সেন, শ্রীনাথ সেন হাতুড়ে। শুনে হৃদয় বলছে, তা বটে, তবে তোমার এই হাতুড়ে বদ্যি তুমি সবসময় পাবে গা, গা টিপে পা টিপতে পর্যন্ত ডাকলেই হলো। রামদাস বদ্যি তখন অনেক টাকা ভিজিট ছিল, তাকে তো আর সবসময় পাওয়া যাবে না। আর লোকে আগে হাতুড়েকেই ডাকে, সে তোমার সব সময় বান্ধব। ঠাকুর বলল, তা বটে, তা বটে, এই সব সময় আছে। স্বামীর জন্য মার ব্যাকুলতা। এরপর আবার জয়রামবাটি এলুম। নানা লোকের কাছে শুনতুম তিনি পাগল, উন্মাদ হয়েছেন, উলঙ্গ হয়ে বেড়ান। কেউ তো আর তখন তার ভাব বুঝতাম না। আমি যখন তাকে জয়রামবাটি ছিলুম, দিনরাত কাজ করতুম, কোথায় কারো বাড়ি যেতুম না। গেলেই লোকে বলতো, ও মা, শ্যামার মেয়ে খ্যাপা জামাই, এর সঙ্গে বিয়ে হয়েছে। ওই কথা শুনতে হবে বলে কোনোখানে যেতুম না। তখন মা বলছেন, আমি মনে ভাবলুম সবাই এমন বলছে, আমি কি একবার দেখে আসি কীরকম আছেন। তখন কি যোগ উপলক্ষে আমাদের দেশ থেকে মেয়েরা গঙ্গা স্নানে আসছিল, ওই ফাল্গুন চৈত্র মাস বারোশো আটাত্তর সন। আমি একজনকে বললুম, তুমি দক্ষিণেশ্বরে তাকে দেখতে যাবে, কেমন আছেন? সে বাবাকে সব বলে দিলে।